গরুর পাশে আরেকজন অচেনা মহিলা দাঁড়িয়ে। তার মুখ অদ্ভুত, চোখ লাল আর চুল ছড়ানো। ঠিক তখনই গাছের ডালপালা নড়েচড়ে উঠল। উপর থেকে নেমে এলো এক ভয়ঙ্কর পেতনি। এক ঘন জঙ্গলের পাশে ছিল এক ছোট্ট গ্রাম। সেই গ্রামে বাস করত এক গরিব কিন্তু পরিশ্রমী চাষি, নাম ছিল টোকাই। টোকাইয়ের সংসারে ছিল তার বৃদ্ধ মা, স্নেহময়ী স্ত্রী আর একমাত্র ছোট ছেলে। সংসার গরিব হলেও টোকাই কখনো আলস্য করত না। সে প্রতিদিন ভোরে মাঠে যেত আর জমিতে কাজ করত। তার ফসল গ্রামের সবার থেকে সুন্দর, সবুজ সবুজ ধানে ভরে যেত মাঠ। একদিন সন্ধ্যায় হঠাৎ একটা বিপদ ঘটল। টোকাইয়ের একমাত্র গরুটা, যেটা দিয়ে সে জমি চাষ করত, হঠাৎ জঙ্গলের দিকে পালিয়ে গেল। গরুটি তাদের পরিবারের ভরসা, সেটা ছাড়া জমি চাষ সম্ভব নয়। টোকাই তখন মাঠ থেকে ক্লান্ত শরীরে ফিরছিল, তাই তার স্ত্রী গরুটি খুঁজে আনতে জঙ্গলের দিকে গেল। জঙ্গলের ধারে এক অপরিচিত লোকের সাথে তার দেখা হল। টোকাইয়ের স্ত্রী সেই লোকটিকে জিজ্ঞেস করল, ভাই, আমার গরুটি কি এই পথে গেছে দেখতে পেয়েছ? লোকটা অদ্ভুত হেসে বলল, হ্যাঁ, ওই রাস্তাতেই তো গরুটি গেল, ওই পথেই চলে যাও, পেয়ে যাবে। টোকাইয়ের স্ত্রী নির্দ্বিধায় সেই রাস্তা ধরে জঙ্গলের ভিতর ঢুকে গেল। কিছুটা ভেতরে গিয়ে সে দেখল, গরুটি এক বিশাল বটগাছের নিচে বাঁধা আছে। কিন্তু গরুর পাশে আরেকজন অচেনা মহিলা দাঁড়িয়ে। তার মুখ অদ্ভুত, চোখ লাল আর চুল ছড়ানো। ঠিক তখনই গাছের ডালপালা নড়েচড়ে উঠল। উপর থেকে নেমে এলো এক ভয়ঙ্কর পেতনি। সারা শরীর জবলজবল করছে আর মুখে দুষ্টু হাসি। পেতনি টোকাইয়ের স্ত্রীর সামনে এসে দাঁড়াল। এই গরু তোমার নয়, এটা এখন আমার। যদি নিতে চাও তোমার প্রাণ দিতে হবে। টোকাইয়ের স্ত্রী ভয় পেলেও সাহস করে বলল, গরুটি আমাদের সংসারের ভরসা, এটা আমি না নিয়ে ফিরব না। পেতনি তখন গর্জে উঠল, তার চোখ জবলজবল করছে। হঠাৎ টোকাইও জঙ্গলে এসে হাজির হল, কারণ সে বুঝেছিল অনেক সময় হয়ে যাচ্ছে। স্ত্রীকে সেই অবস্থায় দেখে সে মাটিতে পড়ে থাকা একটা কাঠ তুলে নিল আর সাহস করে পেতনির সামনে দাঁড়িয়ে গেল। টোকাই চিৎকার করে বলল, তুই জঙ্গলের অভিশাপ হোস, কিন্তু আমি আমার পরিবারকে তোর হাতে ছাড়ব না। পেতনি তখন আক্রমণ করতে এগিয়ে আসতেই টোকাইয়ের মা হঠাৎ সেখানে পৌঁছে গেল। তিনি গ্রামের পুরনো মন্ত্র জানতেন। মা নিজের ওড়না খুলে মাটিতে রাখলেন আর প্রার্থনা করতে লাগলেন। সেই প্রার্থনার শক্তিতে পেতনি কাঁপতে কাঁপতে চিৎকার করে অদৃশ্য হয়ে গেল। গরুটি মুক্ত হল। টোকাই আর তার পরিবার আনন্দে চোখে জল নিয়ে বাড়ি ফিরল। এরপর থেকে টোকাই প্রতিদিন গরুটিকে জঙ্গলের কাছে আর একা যেতে দিত না। আর গ্রামবাসীও বিশ্বাস করতে লাগল, সাহস, একতা আর মায়ের আশীর্বাদ থাকলে কোনো অশুভ শক্তিই টিকতে পারে না।